আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কালকে আমরা ব্রয়লার নিউজটি ছাড়তে পারিনি অন্যান্য নিউজের কারণে, বৃষ্টির কারণে। আমরা সমগ্র বাংলাদেশের ব্রয়লারের খবরটি সংগ্রহ করতে কিছু কার্যকলাপের জন্য আমরা 32টি ডিস্ট্রিক্টের সংগ্রহ করেছিলাম, তার জন্য কালকে ব্রয়লারের নিউজটি ছাড়তে পারিনি। আজকে আমরা বাংলাদেশের 64 জেলার খবর সংগ্রহ করেছি, তাই আজকে আপনাদেরকে সমগ্র বাংলাদেশের 64 জেলার কোন জেলায় কত টাকা কেজি মুরগির বাজার আজকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সর্বপ্রথমে আজকে আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, বাংলাদেশের সবচেয়ে বড় বাজার। সে বাজারে আজকে রাত্রে পাইকারি গিয়েছে 155 টাকা কেজি। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা জেলার অধীনে যে ফার্মগুলো আছে সে ফার্মগুলোতে আজকে বিক্রি হচ্ছে 146 টাকা কেজি ফার্মের রেট। আর ময়মনসিংহ জেলার অধীনে যে ফার্মগুলো আছে সে ফার্মগুলোতে বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা কেজি ফার্মের রেট। তাছাড়া যে কাজী কোম্পানি আছে সেটা দিয়েছে 152 টাকা কেজি। সিপি কোম্পানি আছে, সিপি কোম্পানি আজকে রেট দিয়েছে 150 টাকা কেজি, এটা হ্যাচারির রেট। এখন জানিয়ে দেব আপনাদেরকে নরসিংদীর বাজার আজকে যাচ্ছে 145 থেকে 148 টাকা কেজি। কুমিল্লার বাজার 144 টাকা কেজি, ফেনীতে 142 টাকা, নোয়াখালীতে 143 টাকা, চট্টগ্রাম 152 টাকা, বান্দরবান 155 টাকা, সিলেটে 150 টাকা, মৌলভীবাজার 148, সুনামগঞ্জে 153 টাকা কেজি ফার্মের রেট। কিশোরগঞ্জ 142 থেকে 146 টাকা কেজি, নেত্রকোনা 140 থেকে 145 টাকা কেজি, শেরপুর 144 টাকা কেজি, জামালপুর 143 থেকে 145 টাকা কেজি, টাঙ্গাইল 145 টাকা কেজি, সিরাজগঞ্জ 146 টাকা কেজি, বগুড়া 140 থেকে 145 টাকা কেজি, পাবনা 143 টাকা কেজি, নাটোর 140 টাকা কেজি, রাজশাহী 141 টাকা কেজি, নওগাঁ 140 টাকা কেজি, পঞ্চগড় 138 টাকা কেজি, ঠাকুরগাঁও 140 টাকা কেজি, দিনাজপুর 142 টাকা কেজি, গাইবান্ধা 145 টাকা কেজি, রংপুর 150 টাকা কেজি, কুড়িগ্রাম 152 টাকা কেজি, চুয়াডাঙ্গা 140 টাকা কেজি, ঝিনাইদহ 145 টাকা কেজি, মাগুরা 145 টাকা কেজি, ফরিদপুর 146 টাকা কেজি, গোপালগঞ্জ 140 টাকা কেজি, যশোর 140 থেকে 145 টাকা কেজি, সাতক্ষীরা 142 থেকে 144 টাকা কেজি, বাগেরহাট 140 টাকা কেজি, পিরোজপুর 138 টাকা কেজি, ভোলা 137 টাকা কেজি, বরিশাল 140 টাকা কেজি, পটুয়াখালী 138 টাকা কেজি, চাঁদপুর আজকে পোলট্রি মুরগির বাজারে যাচ্ছে 140 থেকে 145 টাকা কেজি, শরীয়তপুর আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে 142 থেকে 146 টাকা কেজি ফার্মের রেট। মাদারীপুর আজকে সোনালী মুরগির ব্রয়লার মুরগির বাজার যাচ্ছে 140 থেকে 144 টাকা কেজি ফার্মের রেট। এইমাত্র আমাদের হাতে কুড়িগ্রামের বাজারটি আসছে। কুড়িগ্রামে আজকে বাজার চলতেছে, যেটা 2.5 কেজি 3 কেজি সাইজ, সেটা বাজার চলতেছে 155 টাকা, যেটা 2 কেজি সাইজ 150 টাকা, যেটা 2 কেজি ডাউন সেটা 145 টাকা কেজি কুড়িগ্রামের বাজার। তাহলে দর্শক, এই ছিল আজকে সমগ্র বাংলাদেশের পোলট্রি মুরগির বাজার। তবে এটা কাঁচামাল, 2-1 টাকা এদিক সেদিক হতে পারে। কেউ 5 টাকা বেশি বিক্রি করবেন, কেউ 5 টাকা কমে বিক্রি করবেন, কারণ এলাকা যারা বিক্রি করেন 5 টাকা বেশি বিক্রি করবেন, যারা গাড়িতে ডাইরেক্ট বিক্রি করেন 5 টাকা কমে বিক্রি করবেন। তার জন্য আপনারা কেউ বাজে কমেন্ট করে বলবেন না যে আপনাদের রেটটা ঠিক হয় নাই। এই ধরনের কমেন্ট কেউ করবেন না, এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবেন। আপনাদের কাছে কোন ধরনের ভিডিও ভালো লাগে, কোন ধরনের ভিডিও আপনারা প্রতিদিন চান, আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আমাদের সাংবাদিকের সাহায্যে সমগ্র বাংলাদেশ থেকে খবর সংগ্রহ করে আপনাদেরকে জানানোর জন্য আমরা আগ্রহী। আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান।
হ্যালো দর্শক, আপনাদের কাছে যদি কোনো নিউজ থাকে সেটা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেবেন। সে খবরটি আমরা আমাদের চ্যানেলে প্রচার করব। আপনার ছবি সহ দিয়ে দেবেন, আপনার ছবি সহ আমাদের চ্যানেলে প্রচার করা হবে এবং আপনাদের ফার্মের মুরগিটাও ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমরা সেটা চ্যানেলে দেখাতে চেষ্টা করব এবং এটার উপরে ভিত্তি করে আমরা নিউজ করব। তো এই ছিল আজকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার খবরাখবর। তো যারা আমাদের চ্যানেলটি প্রয়োজন মনে করেন বা আমাদের চ্যানেলটি ভালো লাগে বা আমাদের ভিডিওগুলো ভালো লাগে, প্রতিদিন রেট পেতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলটি ভালো লাগে না এবং আমাকে আপনাদের প্রয়োজন নেই, তারা সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আপনার এলাকা প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার সন্তানকে অবশ্যই এলেম শিক্ষা দিবেন। কেননা আপনি যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন সেটাই আপনি রেখে যেতে পারবেন, যেটাই পৃথিবীতে যদি আপনার ছেলেকে হাফেজ, মাওলানা বা এলেম শিক্ষা দিয়ে যেতে পারেন, সেটাই আপনি পরকালের জন্য কিছু একটা করে গেলেন। Jewel Sarkar, SETV news.